অনেকদিন পরে আজকে আবার এলাম চিন্দ্রাই যেই জায়গাটা সেই জায়গাতে। এখান থেকে এর আগে সবজিগুলো নিয়েছিলাম, তো আজকে আবার আইয়া দেখতেছি যে এখানে কিতা কিতা আছে দেখি।
শানু, বাসকল লাগবো তো?
আদা আছে। এটা কি কলা? আজকে সবজি কলা নাই রে।
পানি, ছোট ছোট ডাব।
তো হ্যাঁ।
সুন্দর আছে কিন্তু।
কত করে রে?
দুইটা 80 টাকা।
আজ কোনো বাজার জমছে না।
আরো না, বাজারটা একদম জাঁকজমক থাকে।
দেখ কোন সময় খোলে?
মানুষ টানুষ তো এই দোকান টোকান তো আমার সব বন্ধ হই। একটা কাছে লাগাই দম।
ও, আদারি তো ভালোই লাগতেছে। আজকে বাজার এখনো জমছে না, আমরা তাড়াতাড়ি আই পড়ছি।
তাড়াতাড়ি আইও।
আমরা বেশি তাড়াতাড়ি আই পড়ছি। কখন যাবো, এর থেকে সামনে যাবো, ওইখানে যাই দেখি কিতা খাওয়ান যায়, যেহেতু এখানে জমছে না, সামনের দিকে যাই। আমরা যখন এর আগের বার এখানে আইছিলাম, তখন এই জায়গা থেকে চা খাইয়া গেছিলাম। তো আজকে আবার সেই জায়গাটাতে আইছি। এই যে এখানে চা খুব ভালো হয়, তো আজকে আবার এখানে চা খাবো। কিতা কিতা আছে দেখতে। আজকে পাইতাছি না রে কোনোখানে রে।
তুই চা খাবি? তাহলে দুইটা।
এই বাসকল পাইছি, বাসকল। কি বলে রে?
তো পারতাম না, এটা তো খাইছি না কোনো
না, না, কোনো খাইছি। আদা, আদা কত করে দিয়ে গেছে?
আদা কত করে আছে যে? হ্যাঁ? 100। এনে কতদূর আছে? 1 কেজি না?
1 কেজি।
দুইটা দেন।
শানু, চা খাবি?
টাকা তো না।
কত?
100 টাকা।
100 টাকা।
লই এলাম 1 কেজি।
হ্যাঁ। লও, দেশি আদা আছে।
হ্যাঁ।
আজকে সবজি কলা নাই, সবজি
সবজি কলা আইতো না?
শেষ হয়েছে, আহারে। বিশেষ করে আমার আজকে এদিকে আওয়ার মেইন উদ্দেশ্য সবজি কলা।
সবজি কলা নিতে আইছিলাম।
সবজি কলাই পাইতাছি না, আহারে। কেমনে? বাসকল কত করে?
100।
100? 100, 100, সব 100।
যেটা হাত দাম ওইটা 100।
চা খাইয়া গেছি, তো আজকে আবার সেই চায়ের দোকান আইলাম।
ওই সময় দুই কাপ করে খাইছিলাম।
মনে আছে না? আমরা অনেকজন আইছিলাম।
অনেকজন আইছিলাম। এক কাপ খাইয়া ভালো লাগছে, এরপর আরো এক কাপ খাইছিলাম। না, তাই না, তোমার চাটা স্পেশাল চা, এটা সব সময়। মরিচ লইবা নি, মরিচ?
এই যে বাসকল লয় আছে গা। আর আদা, আদা। কিন্তু এই উল্টি কেমনে দেখছি না, কোনদিন লিলাম বলে ঠিক হই। এটার মালিক কেডা? আপনি? হ্যাঁ, ঠিক আছে নি? হ্যাঁ? এখান থেকে আজকে বাজার বেশি করতাম পারলাম না, ওখান থেকে সামনের দিকে যাই, ওইখানে ঘুরে দেখি আর কিতা পাই। এবার ওখানে জমছে না পুরা, আবার জমবো কিছু, এরপরে এদিকে তো ঘুরা না হইলে আবার ও, সবজি লইয়া আস্তে আস্তে আইতাছে।
আস্তে আস্তে।
পেছন রাখে দি।